আমি নূরজাহান। আমি এই আন্দোলনের পক্ষে ছিলাম, আমি এই সরকার পতনের পক্ষে ছিলাম। সরকার পদত্যাগ করার পর আমি অনেক খুশি হয়েছি। আমি মেয়ার ডিগ্রি কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। এই যে দেখেন, সেকেন্ড ইয়ারে পড়ি, পরীক্ষার্থী এসেছি। আমি সাপোর্ট করি এই আন্দোলনকে, কিন্তু কিছু এই যে ছাত্ররা বলতেছেন না, যাদের জন্য আমরা আন্দোলন করছি বা যাদেরকে সাপোর্ট করছি, তারা আমার বাসায় আসি ভাঙচুর করছে। ভাঙচুর তো করছে করছে, আমি একটা এইচএসসি পরীক্ষার্থী, আমারে গালি দিতেছে, বলতেছে, আমি মুখে বলতে পারবো না এসব কথা। আপনারা বলেন, এইসব যে করছে, এইসব হয়েছে, আমি জোর গলায় বলতেছি, আমার গলা ভাঙ্গে গেছে যে ভাই, আমি আন্দোলনের পক্ষে ছিলাম, আমি আন্দোলন নিয়ে সাপোর্ট করি, আমি সরকার পতনের পক্ষ ছিলাম, তারপরও আমারে এগুলা দিছে, এগুলা দিয়ে মারছে। আমি তো থাই গ্লাস দিয়ে, থাই গ্লাস খুইলা আমি কথা বলতেছি, আমার এগুলা দিয়ে বাড়ি দিছে। আমি সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থী ভাই, আমারে মারছে, মারছে, আমার আম্মু চুপ করেন। এই যে এগুলা দেখেন, এই যে এগুলা, এগুলা দিয়ে আমারে মারছে, আমারে মারতে চাইছে। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি ভাই, গালি গালাজ করি পড়ে এলেছে ভাই। কোন আমি এখনো ভোটার হই নাই, আমার বাপ বিদেশ, আমার ভাই বিদেশ 9 বছর ধরে, আমার ভাই এখনো ভোটার হয় নাই, আমার মা শুধু ভোটার হইছে। আমাদেরকে কেন মারছে বলেন? আমরা কি দোষ করছি? আমার ফেসবুকে দেখবেন যে আমি আন্দোলন সাপোর্ট করি, আমার বাড়ির সব ভাঙ্গিয়ে লাইছে। কি কইরম কোন? আমার বাপে বিদেশ থেকে আমার ফোন দিতেছে, কইতাছে যে তোর আমার ঘর গেলে ঘর যাক, আমার সব কিছু ভাঙি যাক, কিন্তু তোরা সেফ ভাবে থাক। কোন আন্দোলনের জন্য? কার সরকার? আমি মনে করি শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনা থাকাকালীন এরকম হয় নাই। বলেন কি করবো আমরা এখন, বলেন, এটা দায়ভার কার? আপনারা সরকার পতন করছেন, এই যে মানুষ আহাজারি করতেছে, বলেন, আমরা না করি আওয়ামী লীগ, না করি বিএনপি, আমরা কিচ্ছু করি না, আমরা ছাত্রলীগও নাই, কোন ইলে আন্দোলনও তো সাপোর্ট করছি, কিল্লাই ভাঙলো আমার বাড়ি, কিল্লাই আমার গাত কিল্লাই হাত দিল, আমার গালি গালাজ কিল্লাই করলো, কোন কেন করছে এগুলা? বলেন না কেন করছে এগুলো? আমাদের দোষ কি? আমি কলেজে পড়ি, এই যে আমার আইডি কার্ড, এই যে আমার আইডি কার্ড, এই যে আমার আইডি কার্ড, আমি।